Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Class 9, ঠিক আছে? Class 9-এ যারা যারা পড়ছো, তোমরা দেখবে তোমাদের হাফ ইয়ারলি Grammer পার্টে, ঠিক আছে, গ্রামার পার্টে ওইটা বাংলা থাকবে। বাংলার মধ্যে দেখবে যে উচ্চারণের স্থান অনুযায়ী একটা কিছু লেখো, গ্রামারের মধ্যে আছে, ঠিক আছে? তো উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনির মধ্যে যে পার্থক্য আছে সেটা লেখো। তো আজকে এই ভিডিওতে তোমরা শিখতে চলছো যে স্বরধ্বনি, স্বরধ্বনি উচ্চারণের স্থান, মানে আমরা যখন ভাওয়েল বলি ইংরেজিতে, ঠিক আছে, যে ভাওয়েলকে বাংলায় বলে কি? স্বরধ্বনি। তো এই ভাওয়েলের উচ্চারণের স্থান কোথায় আমাদের মুখের মধ্যে, সেটা আজকে আমরা শিখব। তো দেখো, স্বরধ্বনি কি আছে? প্রথমে অ, আ। কি আছে? অ আর আ। এই অ আর অ আর উচ্চারণ হলো কণ্ঠ, আমাদের কণ্ঠ থেকে উচ্চারণ আসে, তাই তার নাম কি হয়েছে? কণ্ঠধ্বনি। তো আমরা শিখতে পারলাম যে এখানে অ আর আ কণ্ঠ স্থান অধিকার করেছে, তাই এখানে এটাকে বলা হয় কণ্ঠধ্বনি। হ্রস্ব ই দীর্ঘ ঈ, তো এটা কোথায় আছে? তালু, মানে জিহ্বার উপরের দিকের অংশটা, জিহ্বার উপরে যে অংশ থাকে এটাকে বলা হয় তালু। কি বলা হয়? তালু। তো এটা কি? এটা নাম পেয়েছে তালব্য ধ্বনি। কি পেয়েছে? তালব্য ধ্বনি। তারপর আসে হ্রস্ব উ দীর্ঘ ঊ। তো এই যে হ্রস্ব উ দীর্ঘ ঊ আছে, এটা কি? এটা হলো ওষ্ঠ। এটা কি ধ্বনি? এটা নাম পেয়েছে ওষ্ঠ ধ্বনি নামে। হ্রস্ব ঋ, হ্রস্ব ঋ কি? এটা মূর্ধা। মূর্ধা মানে মূর্ধন্য ধ্বনি। হ্রস্ব ঋ কি? একটা মূর্ধন্য ধ্বনি, মনে রাখবে। এ আর ঐ, এ আর ঐ কি? কণ্ঠ ও তালু। তাই এর নাম হয়েছে কি? কণ্ঠ তালব্য ধ্বনি। কি? কণ্ঠ তালব্য ধ্বনি। ওকে। তারপর আছে উ আর ঔ, মানে এটা কি? কণ্ঠ ও ওষ্ঠ, তাই এর নাম কি হয়েছে? কণ্ঠোষ্ঠ ধ্বনি। কি? কণ্ঠোষ্ঠ ধ্বনি। তো এখানে স্বরবর্ণের মধ্যে দেখো আমি কি দিয়েছি, এখানে দিয়েছি স্বরধ্বনিগুলোর নাম, ঠিক আছে? এখানে দিয়েছি কোথায় উচ্চারণ হয়, তাই এদের নাম কি হয়েছে। ওকে, তো স্বরধ্বনি উচ্চারণের স্থান কোথায় কোথায় আছে আমরা শিখে নিলাম। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর পরবর্তী ভিডিওতে আমি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের স্থানটা নিয়ে আসছি, ঠিক আছে? তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখো, কারণ তোমাদেরকে আমি প্রত্যেক দিন কিছু না কিছু নতুন দিয়ে থাকি। ওকে, ধন্যবাদ।